আসো গণিত।
গণিত।
এখানেও তুমি দেখো নোটিস করতে পারবা কোনো জায়গায় অপশন দেওয়া নাই, যা দিব তাই অ্যান্সার করতে হবে, হুবহু তাই লিখে আসতে হবে।
তাই লিখতে হবে।
গেল। দ্বিতীয় যে পার্টটা, এখানে একটা লাইন আছে কিন্তু, ঠিক আছে, সেটা হলো যে প্রতিটা চ্যাপ্টার থেকে একটা না একটা কোশ্চেন হবে, হোক সেটা বাস্তব সংখ্যা, হোক সেটা লগ, হোক সেটা পাটিগণিত, হোক সেটা বীজগণিত। সো তোমার এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের এভরি সিঙ্গেল চ্যাপ্টার এক্সপার্ট হইতে হবে,
এমসিকিউ হলেও হবে কোশ্চেন।
ঠিক আছে? এবং দেখো ধরে নাও তুমি সিলেক্টিভ টপিকস হয়েছে, এই জন্য কিন্তু আমরা অ্যাডভান্স ক্লাসগুলো এই মার্ক মন্ডলের আগেই উল্লেখ করছিলাম যে ধরে নাও কোনো একটা কঠিন টপিক তুমি স্কিপ করে গেছো, ওখান থেকে কোশ্চেনটা দিছে, তুমি তো অপশন পাচ্ছ না। যেমন আগে আটটা সৃজনশীল থেকে পাঁচটা দিতে, ধরে নিলাম, এখন তো তোমার অপশন নাই। সো তোমাকে এভরি সিঙ্গেল টপিকেও এক্সপার্ট হইতে হবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, তাহলে ভাই আপনি যে বলেন কমন আসবে, হ্যাঁ কমন তোমাকে ঠিকই দিবে, কমন তোমাকে অবশ্যই দিবে, কিন্তু ধরো তোমাকে একটা কোশ্চেন করলো টেরা, ধরে নাও যে তোমার এখানে দশটি এসএ কিউ সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমার এখানে চারটা কোশ্চেন দিছে টেরা, তখন এই চার মার্ক মাইনাস খাই যাবা না। তো আমরা টেরা কোশ্চেন অ্যান্সার করে আসবো। এসএ কিউ নিয়ে কোনো চিন্তা করবা না বাবা। এই সৃজনশীলে যেমন তিনটা থাকে না ক খ গ, এসএ কিউ হলো একটা ম্যাথ, একটা ম্যাথ অডিও করে দে, ম্যাথ করে দে, শেষ। এই এর বাইরে কিছু না। এটাকে ডিফারেন্টলি চিন্তা করবা না। ম্যাথ পারতে হয় কিভাবে? যারা ম্যাথে দুর্বল, আমি কেমনে ম্যাথে দুর্বলতা কাটাইছিলাম স্কুল লাইফে। ম্যাথে যারা দুর্বল, ম্যাথে দুর্বল দুইটা কারণে, এক হলো বুঝে নাই, এটা হলো এক নাম্বার অপশন, দুই নাম্বার করে নাই। গেস করো তো কোনটাতে লোক সংখ্যা বেশি?
করে নাই,
এইটাতে হলো নাইনটি পার্সেন্ট। ও জীবনে ম্যাথটা হাতে ধরে করাই নাই, ও প্রত্যেকটা টিচারের কাছ থেকে গেছে।
চেষ্টাই করে নাই।
আচ্ছা তোমাকে এটা সিম্পল ম্যাথটাকে আমি সবচেয়ে সুন্দর মেটাফরিক্যালি বুঝাইতে পারি সাঁতার দিয়ে। হ্যাঁ ধরে না আমার বন্ধু Kazi Rakibul Hasan, one of the best math teachers in Bangladesh, হ্যাঁ ও মনে করো তোমাকে বিশ ঘন্টা ধরে ম্যাথ করাচ্ছে, তুমি দেখতেছো your mesmerise, my god, যে ভাইয়া রুট ওভার টেন এক্স মাথার মধ্যেই করে ফেললো, ড্যাম হিউম্যান ক্যালকুলেটর, সব ঠিক আছে। তুমি তারপরে একটা সিঙ্গেল লাইন ম্যাথ করলে না, পুরা ক্লাসটা ওয়েস্ট, মনে রাখতে হবে। তো ম্যাথ is all about সাঁতার। ধরে নাও তুমি মাইকেল ফেলপসকে দেখতেছো যে বেড়ায় লাফ দিল, কেমন জানি এমন এমন করলো, চলে গেল। তুমি লাফ দিলে, তুমি এমন এমন করলে, তুমি ডুবে গেল। সেম ড্যাম কি হলো ভাই, what the fuck, আমি কি করলাম, আমি ডুবে গেলাম কেন? তার মানে অবশ্যই টেকনিক্যাল ডিফিকাল্টিস আছে যেটা ও করছে, যেটা তুমি দেখতে পাচ্ছ না। সো ম্যাথস তুমি পারতে চাইলে তোমাকে ম্যাথ করতে হবে। একটা ক্লাস করার পরে ম্যানুয়ালি হাতে লিখে ম্যাথ করো। আমি যেটা করছিলাম, আমি পার ডে টু আওয়ার বরাদ্দ করছিলাম দিনে। আমি মনে করো রাত আটটা থেকে দশটা পর্যন্ত আমি প্রতিদিন ম্যাথ করতাম, এবং আমার মা পাশে বসে থাকতো, ঠিক আছে, ম্যাথ দেখাই দিত, আমি বসে বসে প্রত্যেকটা ম্যাথ করতাম। এই কাজটা করা শুরু করো, তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। সিম্পল হিসাব। এবার আসো কি কমেন্ট ভাইয়া,
জ্যামিতিতে কি করব?
জ্যামিতিতে কি করব?